তুমি কোথায় আছো এখন? আচ্ছা নাকি এরকম মেয়ে আমি তোমাকে জীবনে ভাবিনি, ঠিক আছে?
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
বলে করছে। হ্যাঁ, আবার জল ঘোলা, জল ঘোলা কে করছে? তুমি তো।
আর গাইস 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 আজকে করতে চলেছি একটা prank call. আর এটা নিয়ে আমার চ্যানেলে 3 নম্বর prank call হতে চলেছে। আর prank কলটা হবে আমার একটা বান্ধবীর ওপরে। আমি একটা কথা গাইস বলতে পারি, সে প্রচণ্ড পরিমাণে রেগে পুরো আগুন আর ফুলে পুরো বেগুন হতে চলেছে এই prank কলটা থেকে। প্রচণ্ড রেগে যাবে। শুধু আমার ভয় হচ্ছে সে রেগে গিয়ে না আমাকে আবার প্রচণ্ড প্রচণ্ড মধুর মধুর কথা শোনায়, ঠিক আছে? এই লেভেলে ভাষা না বলে, ভাষাও বললে কি করার আছে, দুটো শুনে নিতে হবে, ঠিক আছে? আর গাইস prank কলটা করার জন্য তার বান্ধবীকে প্রথম হচ্ছে call করতে হবে, তার কাছ থেকে আমাকে হেল্প চাইতে হবে, না হলে তাকে আজকে ফুল রাগাতে পারবো না। তো চলো এখন তার বান্ধবীকে call করা যাক। তো বেশি না বকে ভাট, আজকের video টা করা যাক, let's start. চলো এখন করা যাক তার বান্ধবীকে call.
হ্যালো,
হুম বাবা।
কোথায়? বাড়িতে নেই?
হ্যাঁ, সব পড়াতে গেছি তো ম্যাডাম।
আমি বলছি একটা prank call করবো ভাবছিলাম সোমাকে, সেই জন্য তোমার হেল্প লাগতো।
কি prank call?
আমি তোমাকে নিয়ে বলেছি যে সে তুমি ঠিকভাবে কথা বলতে পারো না, ওই যে লাইফে কেমন একটা কথা বলো, রেগে ফেগে যাও সবার সঙ্গে, সবার সঙ্গে।
মানে সোমা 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 না আমি?
তুমি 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 মানে রেগে রেগে ফেগে যাও হঠাৎ হঠাৎ, আর কথা বলতে ঠিক মানুষের সঙ্গে পারো না, কেমন একটা কথা বলো।
আচ্ছা।
আর এই কথাটা তাকে বলেছিলাম, তোমাকে বলতে না বলেছিলাম, সে তোমাকে বলে দিয়েছে। সেই জন্য তুমি যেহেতু আমি বলেছিলাম, তুমি আমাকে ফোন করে মানে গালি দিচ্ছ, মানে যা পারতা কথা বলছো।
আচ্ছা, তুমি ওগুলো তাকে বলবে আর কি।
হ্যাঁ,
মস্ত প্ল্যান।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমাকে যদি রেগে মেগে ফোন করে, রেগে মেগে বলবে হ্যাঁ তুই তো বলেছিলি এরকম।
কি জানাবে যে prank call করবো না জানাবে না?
না, তাকে জানাবো কি জন্য, এটা ওসব রিয়েল prank call.
আর গাইজ এখন তার বান্ধবীর সঙ্গে কথা হয়ে গেছে, এখন কলটা করতে চলেছি সেই মানুষটাকে যে আজকে প্রচণ্ড পরিমাণে রাখতে চলেছে, প্রচণ্ড পরিমাণে বকতে চলেছে ভুলভাল, আর হচ্ছে কিছু আমাকে মধুর মধুর ভাষা শোনাতেও পারে, ঠিক আছে? তো চলো কলটা করা যাক।
এই তো কলটা লেগেছে গাইস।
मेरी राहें
Hello hello,
hello, বলো।
বলো বলতে তুমি এরকম মেয়ে আমি জীবনে ভাবতাম না তোমাকে।
কেন?
কেন বলতে আমি তোমাকে সেদিনকে কি বললাম, আমি যে পিউর ব্যাপারে যেসব কথা বলেছিলাম যে পিউ কথা বলতে পারে না, এ বলতে পারে না, তাকে কে বললো সেসব কথা?
পিউকে? পিউকে আমি বলেছি নি।
পিউকে সেসব, আরে সে তাহলে আমায় ফোন করে এক্ষুনি গালি দিচ্ছে কেন?
কি বলছে সে?
সে বলছে এইসব কথা তুমি বললে কেন, যে আমি কথা বলতে পারি না, লাইফে ঠিকভাবে কথা বলতে পারি না।
না না, এটা কিন্তু ঠিক না, আমি বলিনি। না, তুমি কনফার্ম তো না, আমি বলে জিজ্ঞেস করে নেবো, আমার কোনো অসুবিধা নেই।
আমি দেখো দেখ
না না না, আমি এটা মানবো না, আমি বলি না। আমি বলেছি যে স্যার এতে আরে লাইভে এলে একটুখানি সময় থাকে চলে যায়। পিউ প্রথমে স্টার্ট করেছে, আমি তাকে বড় ঝাড় দিয়ে এইসব করেছি।
দেখো
আচ্ছা ঠিক আছে, আমার তো আছে, কিছুক্ষণ থাকে, এরকম বলো না, আমি বলি না না।
দেখো আমি তোমাকেই বলেছিলাম, আর কাউকে সে কথাটা বলিনি।
হ্যাঁ সে আমি জানি, সে আমি জানি।
তাহলে সে জানলো কিভাবে? আমি এখন কি বলবো? সে এক্ষুনি ফোন করে আমায় বলছে যে লাইফে আমি ঠিকভাবে কথা বলতে পারি না, কারোর সঙ্গে ঠিকভাবে কথা বলতে পারি না, এইসব কথা তুমি তাকে বলেছো কেন?
কি সে কি তা বলেছে আমাকে জিজ্ঞেস বলো।
এরকম সবাইকে বলছো কেন তুমি?
না না, তুমি তাকে জিজ্ঞেস করলে না কে বলেছে আমাকে এটা?
আরে সে তো বলছে তুমি বলেছো।
আমি বলেছি বলছে?
হ্যাঁ,
আচ্ছা আমি ফোনটা কাটাচ্ছি।
তুমি ফোন লাগাও।
আচ্ছা দাঁড়াও, ধরো ধরো ধরো।
এত তুমি খারাপ মেয়ে আমি ভাবতে পারিনি তোমাকে কোনোদিন।
হ্যাঁ আচ্ছা,
আজব বলতে তুমি মানে তোমাকে আমি ভালো ভেবে তোমার সঙ্গে কথা বলতাম, এ করতাম, তুমি এরকম করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি।
দেখো আমার কিন্তু এবার বিরক্ত লাগছে।
আরে বিরক্ত লাগতে তুমি এসব কথা তাই বললে কেন? বিরক্ত লাগবে না তো কি?
আমি বলিনি তাকে এইসব,
তাহলে কে বললো? আমি তো তোমাকে এইসব কথা বলেছি, আর কাউকে তো বলিনি।
আমি বলিনি, আমি এরকম না, বুঝলে?
এরকম না, তাহলে এই ঘটনাটা ঘটলো কিভাবে? এরকম না। তুমি call লাগাও, আমি লাইনে আছি, পুরো কথা হয়ে যাবে।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন করে লাইনে থাকুন।
আর এদিকে তার অন্ধকার নামছে।
जिस व्यक्ति से person you are speaking with has put your call on hold. Please stay on the line. যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন। অনুগ্রহ করে লাইনে থাকুন।
হ্যালো,
ওরে বাবা!
হ্যাঁ,
কি কি বলেছে তোমাকে সেটাও তো বলো।
পিউ বলেছে যে আমি যেসব কথা তোমাকে বলেছিলাম যে সে কথা বলতে পারে না।
কি কথা আমি সেইটা জানতে চাইছি, কি কথা?
কি কথা তুমি জানো না নি?
না আমি জানি না, আমার টেনে ধরে তুমি বলবি না।
যে সে লাইফে কথা বলতে পারে না ঠিকভাবে, কেমন কেমন করে।
বিরক্ত লাগে।
কি লাগে বিরক্ত?
আমার কি লাগে বিরক্ত?
হ্যাঁ,
না তুমি তো আমাকে একটা কথা শুধু বলেছো, আমি কেন বলতে যাবো লোককে বলো?
আরে সে তাহলে সে জানলো কীভাবে?
না তোমার এইটা বলতে হয়নি আমাকে।
সে আমাকে যে এত খারাপ কথা বলছে, এ বলছে, তাহলে কি জন্য? আমি তো তোমাকে ছাড়া কাউকে বলিনি।
তুমি রেকর্ডিং করে পাঠাও, তুমি রেকর্ডিং করে পাঠাও কি খারাপ কথা বলছো।
মানে সে আবার বলবে নাকি সেগুলো?
তুমি কনফার্ম তো তুমি না যে তুমি তাকে জিজ্ঞেস করো যে সোমা তোমাকে কি বলেছে, আমি শুনতে চাই। আমি যে কনফারেন্সে আছি তুমি বলবে না তাকে।
কেন বলবো না কেন? আমি তো তোমাকে কনফারেন্সে রেখে তাহলে তো call করছি।
বলবে না, আমি শুনতে চাই তো সে কি বলেছে আমি শুনবো না? হ্যাঁ, আমার এরকম কনফারেন্সে
তাহলে তুমি কোথায় আছো এখন?
আমি জাহান্নামে আছি, জাহান্নামে আছি, জাহান্নামে আছি।
ঠিক আছে, আমি call করছি। তুমি এতক্ষণ যে হোল্ডে ছিল কি call ধরেনি নাকি সে?
জানি না, তুমি করো, আমি দেখি শুনি কি বলছো, কি শুনি।
ঠিক আছে, আমি করছি, দাঁড়াও, তুমি লাইনে থাকবে, আবার call কেটে দেবে না।
হ্যাঁ, লাইনে লাইনে
সে লাইনে মানে আমি রোডে থাকতে বলিনি, কলে থাকতে বলেছি।
ইয়ার্কি মারাবি এখন মুড বিগড়ে আছে, এখন উল্টাপাল্টা ভাষা বলে দেবো এখন।
আবার ইয়ার্কি তোমার সঙ্গে কে মারাচ্ছে? আমি ইয়ার্কি করার জন্য ফোন করেছি নি। তুমি এরকম করলে আমি তোমাকে মানে কত ভালো মেয়ে ভাবতাম, তোমার সঙ্গে কথা বলতাম।
পাঠাও পাঠাও,
আর সেটা আমি ইংলিশ এত জানি না, ঠিক আছে, বাংলাতে বলো।
জানতাম পারছি কি এই তো
হ্যাঁ,
ইয়ার্কি মারাচ্ছে আমার।
আবার কি আর কি ইয়ার্কি তোমার সঙ্গে মারাবো কেন তুমি?
আমি পুরো কনফিডেন্স আছি, আমি কিছু বলিনি, বুঝেছো?
ঠিক আছে, তুমি যদি এত কনফিডেন্স আছে তাহলে তুমি কে তা আমি বলছি, আমি তো পিউকে, পিউ তাহলে এসব কথা আমাকে বলছে কেন?
পেটে পেটে শয়তানি করছে এরা আমার সাথে। তুমি আর কি শয়তানি করছো আমার সাথে?
পিউ তাহলে আমি তো বলছি আমি call করলে সে ভাববে যে
রাস্তাঘাটে যেখানে সেখানে লোক কি অবস্থায় আছে জানার দরকার নেই, ফোন লাগিয়ে দিয়ে এখানে ইয়ার্কি মারা।
কে ইয়ার্কি করছে। আমি ইয়ার্কি করবো কেন?
তুমি তো করো না, করো, আমার ফোনে টাকা নেই, অত call করো।
তুমি ইয়ার্কির লোক হও নাকি? হোল্ডে তো অনেকক্ষণ ছিল।
তুমি call করো, টাকা দেবো।
ঠিক আছে, আমি করছি।
হ্যাঁ তুমি করো।
ঠিক আছে, এত বাজে আমি তোমাকে ভাবতে পারিনি।
হ্যাঁ করো, ঠিক আছে, ঠিক আছে, আর করতে হবে না তো।
ঠিক আছে, তোমার মেয়ে
সামান্য ব্যাপার নিয়ে এরা এরকম জল ঘোলা করছে।
আবার জল ঘোলা, জল ঘোলা কে করছে?
No, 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 no.
তুমি তো
কোনোদিন এরকম কেউ বলেনি এরকম কথা আমার সাথে।
ঠিক আছে, তুমি এরকম কারো কাজ কারোর সঙ্গে করোনি তো আজকে করেছো বলে করছে।
আর করবে এটাই লাস্ট ফোন করা, আর করবে না কখনো ফোন।
হ্যাঁ, না না, ফোন করবো কি তোমার সঙ্গে আর কোনোদিন কথা বলতে চাই না।
আর ফোন করবে না, আর আমার সাথে কথা বলবে না। আমি ব্লক করে দেবো, যাও।
হ্যাঁ
আমাকে এরকম দোষ আমার পছন্দ হয়।
হ্যাঁ ঠিক আছে, তুমি ব্লক করবে না, আমি করে দেবো এক্ষুনি, এক্ষুনি দাঁড়াও, মীমাংসাটা হয়ে যাক, আমি তাকে কলটা করে নিই তারপরে।
হ্যাঁ আমি করে দেবো। হ্যাঁ এখন কথা বলতে গেলে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি call করছি। আর যেখানে আছে সাবধানে থেকো।
গাইস রেগে পুরো আগুন হয়ে গেছে, আগুন বেগুন সব কিছু হয়ে গেছে, বুঝতে পারছো সেটা? এই ভাষাটা বলেনি এখনো পর্যন্ত, আমাকে অন্য কেউ হলে বলে দিত। হ্যালো, তোমার সঙ্গে কথা হয়েছে? সে call করেছিল? ঠিক আছে, আমি তাই কনফারেন্সে নিচ্ছি, তুমি আগে বলো। হ্যালো সোমা, হ্যালো। আরে আমি তো তাই call করছি, সে তো ধরছিল না।
কত ঘন্টা? কত ঘন্টা?
করছি তো, সে তো কলে ছিল, আবার তুমি call কেটে দিলে কেন?
হ্যাঁ, prank করা হচ্ছে না ওর সাথে?
प्यारी समझ गई। <laughs>
prank prank আমি করি না, জান না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমি বলিনি।
তুমি তুমি ঠিক আছে, তোমার যদি এত কনফিডেন্স আছে, ঠিক আছে, তার সঙ্গে কথা বলে দিচ্ছি তো, তাহলে অসুবিধা কি?
হ্যাঁ, তুমি
আর কনফারেন্সে আমি তো নিয়েছিলাম, তারপরে তুমি তো call কেটে দিলে। দাঁড়াও আরেকবার করি।
আমার সাথে prank করছে, এই আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
তুমি সব বুঝতে পারো, তোমার স্মৃতিশক্তি কত জানো?
আমার সাথে prank না।
ঠিক আছে, তুমি তাকে আমি তাকে call টা করছি, কথা বলো। হ্যাঁ, তার সঙ্গে কথা বলো।
আর কি কি বলেছো পিউ? তুমি আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
আরে তুই যে সেদিনকে আমাকে
গাইস এদের ভয়েস দেখে বোঝা যাচ্ছে বলে দিয়েছে।
হ্যাঁ, তো সেটা তুই আমাকে কইছিস সাঁওতালি।
আমি কি কইছি আমি জানি না সেটা। রাস্তাঘাটে ফোন করে যদি ইয়া দেখাচ্ছে না।
কি কি দেখাচ্ছি? হ্যাঁ, এই ইয়ার কি চলছে নাকি? এরকম মেয়ে আমি তোমাকে জীবনে ভাবিনি, ঠিক আছে?
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
আর হাসতে হবে নি, মুচকি মুচকি। আমার সাথে একটু ইয়ে চলছে।
ঠিক আছে, তুমি বলছিলে না তোমার উপরে prank করতে পারবো না, ঠিক আছে, পিউকে call করার পর
করতে পারোনি গো সোনা, করতে পারোনি।
হ্যাঁ সে এরপরে এরপরে এরপরে
আমি একটু অ্যাক্টিং করে শিখছি না, ঠিক আছে?
ঠিক আছে, আমি বলছি এবারে বিরিয়ানি।
আমি জানি তুমি যেদিনই ফোন করবে সেইটাই prank হবে। সিরিয়াস ওটা কিছু বলবে সেটাই prank.
ঠিক আছে, সে আমি বুঝতে পেরেছি তো কোনটা।
আমি জানি, এবারে আমি তো জানি যে আমি পিউকে কিছু করিনি, পরিষ্কার।
হ্যাঁ হ্যালো, আমি একটা কথা বলি, সে প্রথমেই বুঝতে পারেনি, কারণ আমি প্রথম যখন ফোন করলি এত রেগে কথা বলছিল।
হ্যাঁ, আমি পিউকে জিজ্ঞেস করছি যে প্রথমে আমি পিউকে জিজ্ঞেস করলাম যে আমি তখন তোকে কি কইছি, আমি তোকে কি কইছি,
তোমার সঙ্গে কথা বলার সময় সেই বুঝতে পেরেছে, না হলে তার আগে যেভাবে রেগেছিল। হ্যাঁ সে রাখো না, এখন থাকতে হবে আরো।
না কেউ ধরবানি কোনদিন, যাও
ঠিক আছে, prank টা হয়েছে সেটা আগে বলো, কারণ হচ্ছে প্রথম যেভাবে রেগে বলেছিলে।
তুমি prank করতে আমার খুব হেলো কে
হ্যাঁ নেই হুয়া মে। যাই হোক, video টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, বলে দাও।
বাগান করবো।
হ্যাঁ
কেউ লাইক করবো আমার চ্যানেল কোন লাইক করবো।
তোমার চ্যানেলের নাম জানে না তো, তোমার চ্যানেলের কি আমিও বলবো না।
ও ঠিক আছে,
ঠিক আছে, আর দুটো ভাষা মানে গালি দিতে পারতে।
যা হুস হুস আর কোনদিন ফোন ধরবানি করবি।
তো গাইস আজকের video টা কেমন লাগলো? ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে নতুন একটা video তে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, বাই।